Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন বেজে গেছে ঘড়িতে সময় ওই 5টা মতো। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, কারণ আগের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, সব জায়গায় হয়েছে কম বেশি। আমাদের এখানে তেমনভাবে ক্ষতি হয়নি, তবে ঝড় হলে যা হয়, সারা উঠোন পাতা ভর্তি হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকেই উঠে আগে আমার গাছগুলো দেখতে এসেছি যে টবের গোড়ায় জল জমেছে কি না। তো দেখলাম সব গাছের গোড়াই ঠিকঠাক আছে, একটা টবেও জল জমেনি। আর সকালবেলায় ভুলি এসে চিৎকার করছিল। আসলে আগের দিন ও একটুও খাবার পায়নি হয়তো বা কোথাও। তো আমি তো প্রতিদিনই কুকুরদের খাবার দিই, এমনকি ওদের জন্য চাল একটু বেশি করেই নিই যাতে ওদের খেতে দিতে পারি। কিন্তু আগের দিন একদম বৃষ্টিতে একটা কুকুরও বাড়ির মধ্যে আসতে পারেনি আর খাবারও পায়নি। তো ওই জন্য সকালবেলায় আমাকে দেখেই চিৎকার শুরু করেছে, আর গেটটা খুলে দিলাম, অমনি বাড়ির মধ্যে এসে সকালবেলায় ভাত দিয়ে রেখেছিলাম বাটিতে, সেইগুলো খেয়ে বাড়ি চলে গেল। আজকে উঠোন ঝাড় দিতেও অনেকটা টাইম লেগে গেছে, তো কাজকর্ম করতে একটু লেটই হয়ে গেছে। এখন ওপরে এসেছি আর এসে বিছানাটা তুলে নেব। আর আগের দিন না বৃষ্টি হচ্ছিল জন্য ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, তো কারেন্ট ছিল না, কিন্তু তাও দেখো কাঁথা গায়ে দিতে হচ্ছে। তা এখন এই কাঁথা দুটো ভাঁজ করে নিচ্ছি, তোষক সমেত বিছানা চাদরটা ভাঁজ করে তুলে রাখবো, তারপর ম্যাট্রেসটাও দাঁড় করিয়ে রেখে দেবো। তো একটা দিদিভাই আমাকে কমেন্টে লিখেছে যে বিছানা না তুলে রেখে দিলে কি হয়? তো তেমন কিছুই হয় না, আসলে আমাদের ঘরগুলো রং হচ্ছে তো ধুলোবালি তো সব জায়গায় ছড়িয়ে আছে মোটামুটি। তো আমি যদি বিছানাটা এইভাবে পেরে রাখি তাহলে সবাই বিছানার উপর উঠবে, এটাই স্বাভাবিক। কারণ আমাদের এই ঘরটাতে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র সবই প্রায় রাখা রয়েছে। আর তো দেখতেই পাচ্ছ ঘরটায় জায়গা এখন খুবই কমই বেঁচে আছে। তো বিছানাটা যদি পেরে রাখি তাহলে চলাফেরা করবো কোথা দিয়ে? বাধ্য হয়েই ধুলো পায়ে বিছানায় উঠতে হবে, আর বিছানাটাও নোংরা হবে, সেই জন্যই তুলে রাখা। তো আশা করছি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। আর এখন ঘরটা ভালো করে খুঁটিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আগের দিন ঝড়ে প্রচুর ধুলোবালি ঢুকেছে। যতই জানলা বন্ধ করে রাখি না কেন তাও ঘরটায় প্রচুর ধুলোবালি ঢুকেছে। তো সেইটা এখন ঝাড় দিয়ে একেবারে মুছে নেব।
তো জায়গা খুব একটা বেশি নেই, যেটুকু জায়গা আছে এইটুকুই পরিষ্কার করে রাখবো। আর ঘরের বাইরে দিয়ে কাঠ রাখা আছে, আবার রঙের বালতি, মানে মোটামুটি জিনিস দিয়ে ভর্তি রয়েছে। তো ওই জায়গাটা আর পরিষ্কার করার মতো কোনো জায়গা নেই। তো এই ঘরটাই ভালো করে পরিষ্কার করব। আজ সকাল থেকেই না ভীষণ গরম, মনেই হচ্ছে না যে গতকাল ঝড় বৃষ্টি হয়েছিল, মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি হয়ে আরও বেশি গরম লাগছে। একটা গুমোট ভাব রয়েছে চারপাশটায়। আর সকালবেলায় একবার বাসি শাড়ি সেরে আমি একবারে নিচে গিয়েছিলাম, তো কাজ করতে করতে না আবার ঘেমে গেছি, মনে হচ্ছে আবার স্নান করে নিতে হবে। এখন এসেছি পাশের ঘরটায়, আর দেখেছো কত পরিমাণে নোংরা রয়েছে চারপাশটায়। আর গতকাল ঝড় বৃষ্টির সময় ব্যালকনিতে জায়গা ছিল না জামা কাপড় মেলার, তাই জন্য ঘরের মধ্যেই তার টাঙিয়ে জামা কাপড় দিয়েছিলাম, আর শুকিয়েও গেছে। একটু রোদ দিলেই না সমস্তটা সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো সকালবেলায় কাজ করতে করতে না ভীষণ গরম লেগে গেছে। এখন একটু ফ্যানটা চালিয়ে শান্তি করে বসে ব্রাশ করব। প্রতিদিনই আমি একটু আরাম করে বসে বসেই ব্রাশ করি, তাতে কি হয় আমার রেস্ট নেওয়াও হয়ে যায়, আবার ব্রাশ করাও হয়ে যায়। আর পাশের ঘরটা তোমরা দেখলে, তো ঘরে পুট্টি প্রাইমার সমস্তই হয়ে গেছে। তো আজকে থেকে রং করা শুরু হবে। তো রং করা হয়ে গেলে মোটামুটি বাঁচা যায়। দেখো ঘরে একটুও জায়গা নেই, সমস্ত জায়গায় জিনিসপত্র ছড়ানো রয়েছে, তো মাঝে মাঝে চলাফেরা করাও মুশকিল হয়ে যায়। তো কর্তামশাই বলছিল যে আর মোটামুটি 10 দিনের মধ্যে সমস্ত কাজ complete হয়ে যাবে। আর এখন প্রায় 8টা বাজতে গেল। তো আমি একটু তাড়াতাড়ি এই জামা কাপড়গুলো সরিয়ে নিচ্ছি, কারণ মিস্ত্রিরা এই ঘরে এসে রং করা শুরু করবে। তো আগের দিন ঝড়ের জন্য এই জামা কাপড়গুলো এখানে দিয়েছিলাম আর তারও টাঙিয়েছিলাম। এখন সমস্ত জিনিসপত্র নিয়ে একদম জায়গা মতো মেলে দেব। আর আজকে না এই ব্যালকনিটা পরিষ্কার করেছি, দেখো ঝড়ে এত পাতা এখানে জমা হয়েছিল। তো এখন এটা নিয়ে আমাদের বাঁশতলায় ফেলে দেব। আর আমি নিচে যাওয়ার আগে একবারে শাড়িটাও ছেড়ে নিয়েছি। আর নিচে গিয়ে না সকালবেলার খাওয়া দাওয়াটাও করে নেব। তো সিদ্ধ ভাত করেছিলাম, আর আগের দিন লুচি, পায়েস, আলুর তরকারি করা হয়েছিল, সেই সমস্তও কিছুটা ছিল। তো সেইগুলো খাওয়া দাওয়ার পরে এখন দেখো চলে এসেছি গাছদের কাছে। আর গাছে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। আর আমাদের যেহেতু অসুখ চলছে তো ঠাকুর পুজো দেয়া হয় না, আর গাছও কিন্তু ফুলে ভর্তি রয়েছে। আর আমি না বৃষ্টির জল সংরক্ষণ করে রাখি, তো বালতিতে বালতিতে বৃষ্টির জল ধরে রেখেছি, বেশ কয়েকদিন সেই জলই গাছগুলোতে দেব।
আর আমি যেদিন থেকে জেনেছি যে মিষ্টি জলে অনেক পুষ্টি উপাদান থাকে আর গাছে বৃষ্টির জল দিলে গাছ ভালো হয়, তবে থেকেই কিন্তু আমি বৃষ্টির জল সংরক্ষণ করি আর গাছে দিই। আর আজকে সকালবেলা হয়েছে কি, হনুমান লাফাচ্ছিল টিনের চাল দিয়ে, তো কর্তামশাই রাগ করে এই দেখো এই পেয়ারা গাছটা কেটে দিয়েছে। আমাদের এখানে না কোনো ফলের গাছ লাগানো যায় না হনুমানের অত্যাচারে। তো সকালবেলায় হনুমান এসে টিনের চাল দিয়ে লাফালাফি করছিল, মানে ভোরবেলা থেকেই শুরু করেছে। আর হনুমান লাফালে না টিন নষ্ট হয়ে যায়, তাই জন্য কর্তামশাই পেয়ারা গাছটা কেটে দিল। তো পুঁই কাটতে আসার আগে আমি মিস্ত্রিদের 2 কাপ চা দিয়ে আসলাম, আর এখন পুঁই মাচায় পুঁই নিতে এসেছি। তো দেখেছো কত পুঁই শাক হয়েছে। আসলে বৃষ্টির জল পেয়ে না গাছগুলো একদম তরতর করে বড় হয়ে যাচ্ছে। তো লতানো গাছ যত কাটবো ততই আবার নতুন করে ডাল বেরোবে। তো সেই জন্য আজকে অনেকটা পুঁই শাক কেটে নেব। তো আজকে আমি আর পুঁই শাক কোনো কাজে লাগাবো না, এটা আমার একটা বন্ধুর দেওয়ার জন্য এই শাকগুলো কাটছি। আর শাকটা না ক্যারি প্যাকেটে মুড়ে রেখে দেবো, তাতে অনেকক্ষণ পর্যন্ত শাকটা টাটকা থাকবে। আর শাক কাটার পরে দুপুরে রান্নাবান্নার জোগাড়ও করে নিয়েছিলাম। আর দুপুরের রান্নাবান্না একদম সাধারণ করেছি, যেহেতু আমাদের এখন নিরামিষ খাওয়া দাওয়া চলছে, তাই জন্য দেখো একদম সাধারণ রান্নাবান্না, উচ্ছে ভাজা, বড়ি তরকারি আর ডেমি ঘন্ট। তো ডেমিটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। আর দুধ জাল দেবো দই করার জন্য, যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে, একটু দই বানালে কিন্তু খেতে ভালো লাগে দুপুরবেলায়। তো আমার রান্নাবান্না complete. আর দেখো দুধটা জাল দিয়েছি, আর দুধটা প্রায় অর্ধেক পরিমাণ হয়ে এসেছে। এখন দইয়ের বীজ মিশিয়ে দেব, তারপর দইটা বসিয়ে রেখে দেব। দইয়ের বীজটা আমি একটু পরেই মিশাবো, দুধটা এখনও ঠান্ডা হয়নি। তো সমস্তটা বড় ঘরে নিয়ে গিয়েছিলাম বন্ধুরা। আর দেখো আজকে কীরকম রোদ বেরিয়েছে, আজ কিন্তু প্রচণ্ড রোদ বেরিয়েছে, সাথে প্রচণ্ড গরমও আছে। তো দুপুরবেলায় কাজকর্ম সেরে দেখো এখন এসেছি, এই যে ম্যাট্রেসটা উল্টে দেব। ব্যালকনিতে এটা রাখা ছিল, ঝড়ের সময় প্রচুর জল ঢুকেছে, তো ভাবলাম একবারে রোদ দিয়ে তারপরে ঝেড়ে ঝুড়ে ঘরে নিয়ে যাব, কিন্তু এখনও ভালো মতো শুকায়নি। তো এখনও 2-3 বার এরকম উল্টে দিতে হবে, তো ভালো মতো রোদ পাক, একেবারে বিকালে ঝেড়ে তুললেই হবে। তো বন্ধুরা ভাবছিলাম ম্যাট্রেসটা উল্টে দিয়ে একবারে স্নান করে নেব, কিন্তু মনে পড়লো আমার তো আরও একটা কাজ বাকি আছে। আসলে সকালবেলায় রান্নাঘর থেকে ফুলের টবগুলো বার করেছিলাম, কিন্তু ঘরটা না ঝাড় দিইনি, তো তাই ভাবলাম স্নান করতে যাওয়ার আগে একবারে ঘরটা ঝাড় দিয়ে যাই। আর দেখো ফুল গাছ রেখেছিলাম, ফুলের পাপড়িগুলো ঝরে ঝরে পড়েছে আর ঝড়ে প্রচুর ধুলোও ঢুকেছে। তো জানলা দরজা যেহেতু লাগানো হয়নি, তো এখন এরকম ধুলো ঢুকতেই থাকে আর মাঝে মাঝে এরকম ঝাড় দিয়ে রাখি। তো কাঠও আনা হয়ে গেছে, আর মিস্ত্রি বলেছে আর দু একদিন পরেই ওনার সময় হবে, তো তখনই কাঠের কাজ শুরু হবে আর জানালা দরজাও কিন্তু লাগানো হয়ে যাবে, তাহলে আর এত ধুলো ঝাড় দিতে হয় না। আর মাঝখানে না একটু ভিডিও সাউন্ড রেখে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের এখানে কত রকম পাখির আওয়াজ শোনা যায়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো এরকম আরও নতুন নতুন ভ্লগ দেখার জন্য। বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আরও একটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।